ম্যানচেস্টার সিটির চলতি মৌসুম পার করে ক্লাব ছাড়বেন কেভিন ডি ব্রুইনার গত কয়েক মাস থেকে এমন গুঞ্জন ছিল। শুরুর দিকে এ ব্যাপারে আনুষ্ঠানিক কোনো তথ্য না থাকায় এমন গুঞ্জন সিটি ভক্তদের কাছে ধোপেই টেকেনি। তবে চলতে থাকা কানাঘুষার মধ্যে হঠাৎ করেই গত চার এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে বসেন সিটির কিংবদন্তি এই মিডফিল্ডার। আর তাতেই হৃদয় ভাঙে গোটা ফুটবল বিশ্বের। কি এমন ছিল ডিব্রুইনারের এই এক্স বার্তায়? নিজের একটি ফটোগ্রাফের সঙ্গে একটি টেক্সট কার্ড যুক্ত করেন তিনি। ডিয়ার ম্যানচেস্টার সম্বোধন করে এই কার্ডে সিটিতে তাঁর দশ বছরের জার্নি ইতি টানার কথা জানান। বলেন, এখনই সময় প্রিয় ক্লাব ম্যানচেস্টার সিটিকে বিদায় বলার। এরপর থেকেই মূলত অপেক্ষার পালা, কবে আসছে সেই বিদায়ী মাহেন্দ্রক্ষণ। অবশেষে প্রিমিয়ার লিগের এই মৌসুমের একেবারে শেষের দিকে সাঁইত্রিশতম ম্যাচে ঘরের মাঠ ইতিহাদেই ভক্ত সমর্থকদের বিদায় জানালেন কেভিন ডি ব্রুইনার। বোর্নমাউথের বিপক্ষে তিন একে জিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সম্ভাবনা আরও পোক্ত হলেও প্রিয় সহকর্মীকে বিদায় জানাতে সেই আনন্দ ফিকে হয়ে যায় ডোকু হালান্ডদের। ক্যারিয়ারের শুরুতে ক্লাব ফুটবলে অনেক চড়াই উতরাই পার হতে হয় বেলজিয়ামের এই প্লেয়ারকে। সিটিতে সাত নম্বর জার্সির মান ভালোভাবে রাখতে পারলেও দুই হাজার বারো সালে চেলসিতে যোগ দেয়া ডি ব্রুইনার মন জয় করতে পারেননি ওই ক্লাবের তখনকার কোচ জোসে মরিনোর। প্রিমিয়ার লিগের বাতিল তকমা দিয়ে জার্মানির ক্লাব ভলসবুর্গে লোনে খেলতে পাঠায় চেলসি। বুন্দেসলিগায় নজরকাড়া পারফর্ম তাকে চেলসিতে আবারও ফেরানো হয়। তবে ভাগ্যের কি নির্মম পরিহাস, এবার লন্ডনের আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে না পারায় ঠিকমতো নিজেকে মেলে ধরতেই পারলেন না একুশ বছর বয়সী ডি ব্রুইনার। ফল ছয় মাসের মাথায় ফিরে যান ভলসবুর্গে। এরপর মূলত এই বুন্দেসলিগায় তাঁর ভাগ্য বদলে যায়। ভলসবুর্গের বদৌলতে আবারও নজর কাড়ে গোটা ইউরোপ ফুটবলের। এবার তাঁর উপর নজর পড়ে ম্যানচেস্টার সিটির। দুই হাজার পনেরো সালে বেলজিয়ামের এই প্লেয়ারকে দলে ভেড়াতে রীতিমতো টাকার বস্তা নিয়ে হাজির হয় ক্লাবগুলো। ওই সময় রেকর্ড পঞ্চান্ন মিলিয়ন ইউরো ট্রান্সফার ফিতে ওই বছরই ম্যানচেস্টার সিটিতে যোগ দেন ডি ব্রুইনার। সিটির এই সিদ্ধান্তকে বাঁকা চোখে দেখেছিল ব্রিটিশ নিউজ মিডিয়া। প্রিমিয়ার লিগের জন্য অপরিচিত এবং বড় দামে কেনার ঝুঁকি হিসেবে সিটির সমালোচনার মুখর ছিল তখনকার সংবাদ মাধ্যমগুলো। তবে বরাবরই কম কথা বলা ও শান্ত স্বভাবের এই মিডফিল্ডার এসব কখনোই আমলে নেননি। অসাধারণ পারফরম্যান্সের মাধ্যমেই শত সমালোচনার জবাব দিয়ে গেছেন বছরের পর বছর। ডিব্রুইনারের পর বার্সেলোনা ও বায়ার্ন মিউনিখের সুখকর অভিজ্ঞতা নিয়ে সিটিতে যোগ দিয়েছিলেন কোচ পেপ গার্দিওলা। নানা এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে তিনি সিটিকে এগিয়ে নেয়ার প্রধান কাণ্ডারি। আর পেপের ডান হাত বলা যায় মাঝ মাঠের দখলদার কেভিন ডি ব্রুইনার। মিডফিল্ডের একক নেতৃত্ব, বল বানিয়ে দেয়া, প্রয়োজনে গোল করা সব দায়িত্বই সামলিয়েছেন দক্ষভাবে। গার্দিওলার সঙ্গে তাঁর সম্পর্কটাও ছিল ঠিক সেই পর্যায়ের। আর এ কারণেই হয়তো এমন একরোখা কোচ গার্দিওলার সঙ্গে প্রয়োজনে ওপেনলি বিতর্কে জড়ানোর সাহস দেখাতে পারতেন তিনি।
বিদায় বেলাতে পেপ গার্দিওলার চোখের জল ফুটবল দুনিয়াকে বুঝিয়েছে গুরু শিষ্যের সম্পর্কের গভীরতা। চলতি মৌসুম ভালো যায়নি ম্যানচেস্টার সিটির, হয়তো নিজের সেরাটাও দিতে পারেননি ডি ব্রুইনার। তবে ক্লাব ছাড়ার আগে ম্যান সিটিতে তার দশ বছরে উনিশটি বড় শিরোপা জিতেছে ক্লাবটি। এর মধ্যে ছয়টি লিগ শিরোপা, একটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি এফএ কাপ এবং পাঁচটি লিগ কাপ অন্যতম। বিদায় বেলাতে আপ্লুত ডি ব্রুইনার বলছেন, ম্যানচেস্টার সিটি আমার বাড়ি, এখানেই আমার সন্তানরা জন্মেছে। শুধু আমি একা নই, সহকর্মী, খেলোয়াড়, স্টাফ, কোচ, সমর্থক আমরা সবাই মিলেই সিটিকে সেরা ক্লাব বানাতে সাহায্য করেছি। আমি সবসময় আবেগ ও সৃষ্টিশীলতার সঙ্গে ফুটবল খেলেছি। ক্লাবের হয়ে সবকিছুই জিতেছি আমরা। ডি ব্রুইনারের বিদায়ে ম্যানচেস্টার সিটির জন্য একটি যুগের সমাপ্তি হলেও তার অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এরই মধ্যে ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, হোম গ্রাউন্ডে ইতিহাদ স্টেডিয়ামের সামনে ডি ব্রুইনারের একটি স্ট্যাচু স্থাপন করা হবে। একই সঙ্গে তার নামে একটি রাস্তার নামকরণও করা হবে। ম্যানসিটিকে বিদায় বললেও তেত্রিশ বছর বয়সী এই বেলজিয়াম ফুটবলার এখনই অবসর নিচ্ছেন না। যুক্তরাষ্ট্রের মেজরলিগসকার এমএলএসে তাঁর খেলার গুঞ্জন রয়েছে। জনশ্রুতি আছে ইন্টার মায়ামি থেকেও অফার পেয়েছেন তিনি। তাঁকে নিয়ে সৌদি আরবের ক্লাবগুলোরও ব্যাপক আগ্রহ রয়েছে। এমনকি লিভারপুলেও তাঁর খেলার গুঞ্জনের কথা কেউ কেউ বলছেন। তবে ডি ব্রুইনারের পরবর্তী গন্তব্য কোথায়, কোন মহাদেশে, তা সময়ই বলে দেবে। Mizanur Rahman, run M M R.